আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আছি আমি আলহামদুলিল্লাহ মোটামুটি। আজকে যাচ্ছি বগুড়ায় হচ্ছে ট্যুর করার জন্য, মানে ভ্রমণের জন্য যাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বগুড়া যাওয়ার মানে অভিজ্ঞতাটা কী ছিল, এক্সপিরিয়েন্সটা কী ছিল তা শেয়ার করব। রাস্তায় কি কি মানে কিসে কিসের সম্মুখীন হয়েছি, কি কি দরকার সেটা আজকে আপনাদের জানিয়ে দিব। এখন আমাদের বাসার কাছ থেকে কিছুক্ষণ আগে সিএনজিতে উঠেছি। সিএনজিতে ওঠার পরে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনের জন্য রওনা হয়েছি। এই যে আগারগাঁও হচ্ছে জ্যামে বসে রয়েছি। এখন আমরা হচ্ছে নিজ ইয়েতে এগিয়ে যাচ্ছি, আমাদের সিএনজির যে গতিতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এখন বিজয় সরণি রেলওয়ে মেট্রো রেল স্টেশনের নিচ দিয়ে আস্তে করে বাম দিক দিয়ে ঢুকে গেল। এখন আমরা আজকে যাচ্ছি Dhaka to Lalmonirhat Lalmoni express ট্রেনে, যেটা রাত 9:45-এ মানে ছেড়ে যায়। আমরা ওই ট্রেনে করেই বগুড়াতে যাব। আর এই যে আমরা কথা বলতে বলতে চলে এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। এই যে কমলাপুর রেলওয়ে স্টেশনে আমরা ঢুকছি। ওই যে লাল সাইনবোর্ডে লেখা রয়েছে Dhaka railway station, Dhaka railway station. আর Dhaka to Bogura হচ্ছে ভাড়া হলো 475 টাকা। আর এটি হচ্ছে মিটার গেজ ট্রেন, মানে একটা হচ্ছে ব্রড গেজ, একটা হচ্ছে মিটার গেজ। ব্রড গেজ হচ্ছে এই যে যেগুলোতে আমরা বাড়ি যাই, যেমন দ্রুতযান, ধূমকেতু, বিভিন্ন ইত্যাদি টাইপের। আর এই যে কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরে আমরা 6 নাম্বার প্ল্যাটফর্মে এসে বসে আছি, কারণ এখনও প্ল্যাটফর্ম জানাই দেওয়া হয় নাই। আর এই যে খেয়ে নিচ্ছি, কারণ রাতে কিছু খেতে পারবো না বলে এখন খেয়ে নিচ্ছি। ট্রেনের অপেক্ষায় বসে আছি ব্যাগের উপর পা তুলে, ট্রেন কখন আসবে। পরে সব ট্রেনই চলে আসছে, কিশোরগঞ্জ আরও অনেক ট্রেনই আসছে, দেখাচ্ছি গাইজ ওয়েট। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসার কথা, অ্যানাউন্সমেন্ট হয় নাই, প্ল্যাটফর্মও দেয় নাই, কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসার কথা। আমরা 6 নম্বর প্ল্যাটফর্মেই বসে আছি। আর দেখতে দেখতে কিছুক্ষণ আগেই বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী বা ঢাকাতেই অবস্থান করছে বেনাপোল এক্সপ্রেস ট্রেন। এটি হচ্ছে আগে চলতো আমাদের এই লাইন দিয়ে ঈশ্বরদী হয়ে যেত, বাট এখন যায় পদ্মা সেতু হয়ে এই 8 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো রয়েছে। আর আমেরিকান লোকোমোটিভ, আর পিছে হচ্ছে চাইনিজ কোচের মানে সমন্বয়ে একটি সেই সুন্দর একটি র্যাকেট ট্রেন। আর দেখতে দেখতে এদিক দিয়ে আমরা যে প্ল্যাটফর্মে বসে আছি 6 নম্বর প্ল্যাটফর্ম, 6 নম্বর প্ল্যাটফর্মে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢুকে গেল। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে কিশোরগঞ্জের মাঝে চলাচল করে। আর সব কথা বাদ, আমি আসলে দেখতে আসছিলাম এটা কি আমাদের ট্রেন নাকি, কারণ এই 6 নম্বর প্ল্যাটফর্মে কোনো অ্যানাউন্সমেন্টই করা হয়নি যে কোনো ট্রেন আসছে, বাট দেখলাম পরে কিশোরগঞ্জ এক্সপ্রেস।
পরে এই যে দেখুন ইঞ্জিন কেটে, ইঞ্জিন মানে ওই যে যেটা করে চেঞ্জ করে, মানে ইঞ্জিনটা মানে রিভার্স করে, ইঞ্জিনটা একটু সামনে এনে আবার পিছের দিকে নিয়ে যায়, ওই কার্যক্রম চলছে কিশোরগঞ্জ এক্সপ্রেসের লোকোমোটিভ বা ইঞ্জিন যেটাই বলে থাকেন, এটা হচ্ছে ডিজেল লোকোমোটিভ 2900 সিরিজের। আর এই যে দেখতে দেখতে 7 নম্বর প্ল্যাটফর্ম, পাশের প্ল্যাটফর্মে আরেকটি ট্রেন চলে আসছে, এটাও অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল না। পরে সামনে গিয়ে দেখি এটা হলো তিস্তা এক্সপ্রেস। এবারও মনে করছিলাম এটা আমাদের লালমনিরহাট এক্সপ্রেস এসেছে, বাট না, এটা হলো তিস্তা এক্সপ্রেস। এটা ঢাকা থেকে জামালপুর, মেবি ঢাকা থেকে জামালপুরের মাঝে চলাচল করে। এই সামনে গেলাম, সামনে গিয়ে খালি দেখলাম এটা কোন ট্রেন, তিস্তা এক্সপ্রেস। পরে গেলাম, আর এই যে ইঞ্জিন কাটার কাজ চলছে, মানে কোচ থেকে ইঞ্জিন ছুড়ার। আর এই যে দেখুন এখনই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটি আসবে। এই কারণে আমরা 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে অগ্রসর হচ্ছি। এই যে 4 নম্বর প্ল্যাটফর্মে আমরা ঢুকছি। আর এই যে বাম সাইডেরটা 4 আর ডান সাইডেরটা 5। এই যে আমার বাম হাতের এই সাইডে লাগেজ, আমরা এগিয়ে যাচ্ছি। এই যে 4 নম্বর প্ল্যাটফর্ম, কমলাপুর রেল স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম। আর ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে সোনার বাংলা এক্সপ্রেস, কালকে সকালে ছেড়ে যাবে। আর এই যে ডান পাশে এটা কি ট্রেন এটা খেয়াল করি নাই, বাট আমাদের ট্রেন এখনই ঢুকবে, আলো দেখতে পেয়েছি, কিছুক্ষণের মধ্যেই ট্রেন ঢুকে যাবে। এই যে গাইস ট্রেনটিও ঢুকে গেল মাত্র। আমাদের লালমনিরহাট এক্সপ্রেস, ঢাকা থেকে লালমনিরহাট না সরি লালমনি এক্সপ্রেস 3000 সিরিজের লোকোমোটিভ নিয়ে চলাচল করছে। লালমনি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে লালমনিরহাট চলাচল করে। ঢাকা থেকে ছাড়ে রাত 9টা 45 মিনিটে, বাট আজকে 15 মিনিট লেট ছিল। ট্রেনের কোড নাম্বারটি ভুলে গিয়েছি, না হলে ট্রেনের কোড নাম্বারটিও বলতাম। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের বগি নাম্বার হচ্ছে নিও, নিও বগি বা কোচ, আপনারা যাই বলেন কোচ, আমাদের নিও কোচ। আমরা কোচের দিকে যাচ্ছি। একটা কোচের গায়ে হচ্ছে নাম নাম্বার লেখা নেই, যা দেখে বুঝবো। পরে সামনের দিকে আগাতে আগাতে জ কোচ দেখছি, জ কোচের একটু এদিকে এসেই ইও কোচ পেয়েছি। পরে এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি। এই ট্রেনের সার্ভিসিংটা অত ভালো না, আমার পা আটানোর মতন জায়গা নাই। পরে একটু নামলাম ট্রেন থেকে, যখন উঠছি তখন নামলাম, সামনে গিয়ে আবার ওই গেট দিয়ে উঠবো, ওই গেট দিয়ে উঠবো। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিবে, অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে, তাই বেশিক্ষণ না ইয়ে করে এই যে ট্রেনে আবার উঠে পড়লাম। আর এটা পিটি ইনকা 2016 সালের মডেলের কোচ।
2016 সালের কোচগুলো অতটা ভালো নয়, তবুও পিটি ইনকার কোচগুলো এমনিতে কিছুটা ভালো। পিটি ইনকার 2019 সিরিজের কোচগুলো খুবই ভালো। আর এই যে দেখুন গাইস, ঢাকা থেকে ছেড়ে দিয়েছে ট্রেন। রাজধানী ঢাকা থেকে অবশেষে আমাদের লালমনি এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে দিয়েছে। আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই যে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে ঢাকা রেলওয়ে স্টেশন থেকে। আমি দূর থেকে করছি কারণ রাত্রে চোর ছিনতাইকারীদের কবলে পড়ার সম্ভাবনা অনেক থাকে, এই কারণে দূর থেকে ভিডিও করছি। এই যে গাইস দেখুন, দেখতেই পাচ্ছেন ভিতরে অত বেশি ক্রাউড নাই, অল্প সংখ্যক মানুষ, আর যা টিকিটটা পাওয়া যায় না, কিন্তু এই যে দেখতেছি অল্প সংখ্যক মানুষ। আর এই যে দেখুন গাইস, আমরা বনানী রেলওয়ে স্টেশন পার হলাম কেবলমাত্র। আর ভিডিও করতেছি খুবই সাবধানে, কারণ শুনলাম আমাদের পিছনের বগিতে বলে চুরি হয়েছে। আর দেখতে দেখতে আমরা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং আমাদের ফার্স্ট স্টপেজ ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পৌঁছিয়ে গেলাম। বিমানবন্দরে আমাদের ট্রেনের হল্ট হচ্ছে 5 মিনিট। 5 মিনিট যাত্রা বিরতি দিয়ে নির্দিষ্ট টাইমে ছেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু 13 মিনিট লেট আছে, 15 মিনিট লেটে ছেড়ে 13 মিনিট লেট আছে। আর এই যে অবশেষে কিছুক্ষণ থেমে থাকার পর আমাদের ট্রেন আবার নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে দিল। প্রথম হল থেকে ছেড়ে দিল আমাদের লালমনি এক্সপ্রেস। এখন কিছু লোক উঠেছে, সামনেই নেমে যাবে টাঙ্গাইল টঙ্গী। আর গাইস একটা কথা বলি, এই যে এটা তো Joydebpur railway station. Joydebpur railway স্টেশনে আসার আগে আমার সাথে একটা জিনিস ঘটে গেছে। আমি বাইরে হাত দিয়েছিলাম, আমার ঘড়িতে লাইটের একটা রিফ্লেকশন হয়ে মানে কোনো একটা দামি জিনিসের মতন লাগছিল ঘড়ি। পরে চোর সেই জোরে বাড়ি মারছে, আমার হাতে প্রচণ্ড ব্যথা। আর এদের দেখতে দেখতে আমাদের সেকেন্ড স্টপেজ চলে আসলো, সেটা হলো জয়দেবপুর। এই জায়গায়ও হল্ট হচ্ছে 5 মিনিট। আর আমি অল্প অল্প করে ভিডিও করতেছি, কারণ জানেনই তো ওই যে যেটা বললাম। আর এই যে টাঙ্গাইলে আসছে, টাঙ্গাইলে আসার পর হচ্ছে এই যে চানাচুর মাখানো নিলাম। তারপরে এই যে টাঙ্গাইলের এই সাইডে দেখুন, নামতে চাইলাম কিন্তু ট্রেনটি ছেড়ে দিল। মনে করলাম একটু নেমে হাঁটি, কারণ অনেকক্ষণ ধরে হচ্ছে ট্রেন দাঁড়ায় আছে। মনে করলাম একটু নেমে হাঁটি। আর এই যে দেখুন, আমি বললাম তো অল্প অল্প করে ভিডিও করতেছি। এই যে যমুনা সেতুর পূর্বে যে রাস্তা আছে হচ্ছে রেল লাইন এবং হচ্ছে মহাসড়ক। মহাসড়ক মানে এই যে ঢাকা টাঙ্গাইল যে মহাসড়ক, পাশাপাশি যে জায়গায় ওই জায়গায়। এই অন্ধকারের জন্য ভালো করে বোঝা যাচ্ছে না, তাও যতটুকু সম্ভব ভিডিও করেছি।
আর এই যে যমুনা সেতু পূর্ব বা সাবেক বঙ্গবন্ধু সেতু পূর্ব রেলওয়ে স্টেশনে আমরা পৌঁছে গিয়েছি। এই জায়গায় 1 মিনিটের হল্ট ছিল। আমি মনে করছি আগে তো 5 মিনিট 10 মিনিট হচ্ছে চেকিং হতো, তাই হচ্ছে কেক কিনতে নামছি। আর পরে দেখি সাথে সাথে ছেড়ে দিয়েছে। পরে তাড়াহুড়া করে জলদি উঠে পড়েছি। এই যে দেখুন আমি কেক নিচ্ছি। আমি ভয় পেয়ে গিয়েছিলাম হচ্ছে ট্রেনের হুইসেল শুনে। পরে মামাকে তাড়াতাড়ি টাকা দিতে বললাম, পরে জলদি করে ট্রেনে উঠে পড়লাম, কারণ ট্রেন অলরেডি ছেড়ে দিয়েই ছিল। এই যে পরে কোচে উঠলাম, এই যে কেক খেতে খেতে যাচ্ছি আমাদের বঙ্গবন্ধু সেতু পূর্ব বা যমুনা সেতু পূর্ব স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়ে এই যে যমুনা রেলওয়ে সেতু, রেলওয়ে সেতু না, এটা যমুনা সেতু, রেলওয়ে সেতু বাসে নির্মাণাধীন তৈরি হচ্ছে। এই যে যমুনা সেতুতে উঠে পড়েছি। এখন বাজে রাত প্রায় 12:30। অন্ধকারের কারণে কিছু বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু সন্ধ্যার দিকে হলে বা ভোরের দিকে হলে এই সেতুতে সেই সুন্দর একটি ইয়ে পাওয়া যায়। তাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগছে দেখতে। আর আমি অল্প অল্প করে ভিডিও করতেছি, তো যে জায়গায় সতর্ক মনে, মানে যে জায়গায় সেফ মনে করছি সে জায়গায় হচ্ছে ভিডিও করতেছি, কারণ আপনাদের তো বললামই আমার হাতের মধ্যে চোর ছিনতাইকারীরা বাড়ি মারছে, মানে চোর ছিনতাইকারী বাড়ি মারছে না কে বাড়ি মারছে জানি না, বাট হাতটা বাইরে ছিল, মোবাইলটা তার কিছুক্ষণ আগে ঢুকে রাখছি, তখনই জোরে করে বাড়ি মারছে, হাতে প্রচণ্ড ব্যথা পেয়েছি। আর পরে অ্যাটেন্ডেন্সরা বলল বাইরে যেন মাথা যেন না দেন এবং বাইরে যেন হাত পা না দেন, আর সাবধানে মোবাইল চালাবেন, ব্যাগ তারপর ইত্যাদি যা যা আছে সব সাবধানে রাখবেন। আমাদের ট্রেনটি যমুনা সেতু পার হতে সময় লেগেছিল প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। না সরি, কম কম বলে ফেলেছি, আমি ঘড়ি দেখি নাই, কিন্তু প্রায় ওরকম 10-15 মিনিটের মতো লাগছিল। পরে এই যে নির্মাণাধীন বঙ্গবন্ধু সেতু পশ্চিম বা যমুনা সেতু পশ্চিম রেল স্টেশনে আমরা পৌঁছে গিয়েছি। এই জায়গায় থামে নাই, থ্রু চলে যাচ্ছে, নির্মাণাধীন, এই জায়গায় থামারও কথা না, থামলেও মানে প্ল্যাটফর্ম নাই, নেমে কেউ নামতেও পারবে না। তারপরে এই যে এক ঝালমুড়িওয়ালা মামা উঠছে, ঝালমুড়িওয়ালা মামার কাছে ঝালমুড়ি কিনে খাচ্ছি। মামাকে বললাম 10 টাকার ঝালমুড়ি দেন মামা, তাড়াতাড়ি মাখিয়ে দেন খাবো।
এখন দেখতে দেখতে আমাদের ট্রেন পৌঁছিয়ে গেল চাটমোহর সম্ভবত। আমি মানে রাত্রেবেলায় অত চেক করি নাই। আর এই যে চলন বিল মাঝখান দিয়ে, চলন বিলের মাঝখান দিয়ে যে রেল লাইনটি আছে, ওই রেল লাইন দিয়ে আমাদের ট্রেনটি যাচ্ছে। রাত্রেবেলায় বেশিরভাগ স্টেশনই খেয়াল করি নাই কোন স্টেশন কোন স্টেশন যাচ্ছে। আর এই যে দেখুন আয়না, আয়নাতে ভিডিও করছি। এদিকে দেখুন, এইদিকে একজন ঘুমাচ্ছে, সে মানে টিকিট সম্ভবত পায় নাই, এই কারণে হচ্ছে স্ট্যান্ডিং টিকিট নিয়ে এই জায়গায় ঘুমাচ্ছে। ঠিক আছে, ঘুমাক, সমস্যা নেই। তারপরে আমরা চলে আসলাম, এটা উল্লাপাড়া না কি কোন স্টেশন, আমি মানে নামগুলো ঠিক দেখি নেই। এই স্টেশনটিতে চলে আসলাম, খুবই ফাঁকা স্টেশন। পরে জানতাম না যে 1 মিনিটের হল্ট, এই যে নামলাম, গেটের সামনে ছিলাম, দেখি সাথে সাথে ট্রেন ছেড়ে দিয়েছে। মানে ট্রেন আমাকে মনে নামতে দেবে না। পরে এই যে গেটের কাছে একটু বসে আছি, একটু মানে মজা নিচ্ছি, বাতাস, পরে পায়ে একটা বাড়িও খাইছি, সমস্যা নেই। পরে এই যে আমাদের ট্রেন চলে আসলো নাটোর রেলওয়ে স্টেশন। অনেক স্টেশনে ভিডিও করা হয়নি। এই যে নাটোর রেলওয়ে স্টেশনে চলে আসলো। আমার নাটোরেই বাড়ি, নাটোর লালপুরে আমার বাড়ি। নাটোর লালপুর, লালপুরে হচ্ছে দুটো স্টেশন আছে, দুটো না চারটি। আব্দুলপুর জংশন, তারপর হচ্ছে Azimnagar railway station, Ishwardi bypass আর মাঝগ্রাম জংশন। এই চারটি স্টেশন আমাদের লালপুর উপজেলাতে রয়েছে। আমরা ঢাকা থেকে আসলে ঈশ্বরদী বাইপাস আর ঈশ্বরদী রেলওয়ে স্টেশন, পাশে জেলা পাবনাতে যেটি ঈশ্বরদীতে অবস্থিত ওইটিতেই নামি। এই যে পাশ দিয়ে যাচ্ছে একতা এক্সপ্রেস। একতা এক্সপ্রেস হচ্ছে ঢাকা থেকে ছাড়ে সকাল 10টায়, আর পঞ্চগড় থেকে কখন ছাড়ে জানি না। এটা হচ্ছে ঢাকা থেকে পঞ্চগড়গামী এবং পঞ্চগড় থেকে ঢাকাগামী, ঢাকা পঞ্চগড়, ঢাকা পঞ্চগড় আর হচ্ছে ঢাকা মাঝে চলাচলকারী একতা এক্সপ্রেস। পরে আমরা দেখতে দেখতে বগুড়া রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। মাঝখানে সান্তাহার স্টেশন ছিল, সান্তাহারে ভিডিও করা হয় নাই কারণ সিটে গিয়ে ঘুমিয়ে পড়ছিলাম একটু। আর এই যে আমাদের ট্রেন কিছুক্ষণের মধ্যেই এই স্টেশন থেকে ছেড়ে যাবে। আমরা বগুড়ায় আসলাম, খুবই ভালোভাবে আসলাম। মিটার গেজ ট্রেনে আমার ফার্স্ট জার্নি ছিল, মিটার গেজ ট্রেনে কোনো সময় জার্নি করিনি। এই যে আমাদের ট্রেন বের হয়ে যাচ্ছে, হুইসেল দিয়ে দিছে, এখনই বের হয়ে যাচ্ছে ট্রেন। আর আজকে আমরা উঠবো হচ্ছে আমাদের চাচা, মানে আমার চাচার বাসায় জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্ট বগুড়ায়, ওই জায়গায় উঠবো। এই যে ট্রেন বের হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মিটার গেজ ট্রেন দেখতে ছোট লাগে, হ্যাঁ ভিতরে ছোটই, ব্রড গেজ ট্রেন থেকে অনেকটাই ছোট। ব্রড গেজ ট্রেনই আমার কাছে ভালো লাগে, উঁচু এবং বড় প্রশস্ত। আর এই ট্রেনগুলো একটু ছোট খাটো।
কিন্তু এইগুলাতে উঠতে সুবিধা, ব্রডগেজ ট্রেনগুলোতে উঠতে সুবিধা হয় না, কারণ ওগুলো অনেক উঁচুতে থাকে। এই যে ট্রেন বের হয়ে যাচ্ছে, ট্রেন অনেকটাই খালি হয়ে গিয়েছে সান্তাহারের ওইদিকে, সান্তাহার। আর এই যে দেখেন পিছে লাগেজ ভ্যান লাগানো ট্রেনে। ট্রেনকে বিদায় দিয়ে এখন কিছুক্ষণ বগুড়া রেলওয়ে স্টেশনে বসে আছি, কারণ এখন বাজে 4:45। এত সকালে কোনো অটো সিএনজি পাওয়া যাচ্ছে না রেল স্টেশনের বাইরে, এই কারণে বসে আছি, চা বিস্কুট খাচ্ছি। চা বিস্কুট খেতে খেতে সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের পার্টের ভিডিওতে।